টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় ১০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জোড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে প্রায় ৩০টি ছোট বড় ঝর্ণা বা ছড়া টাঙ্গুয়ার হাওরে এসে মিশেছে। টাঙ্গুয়ার হাওর কখন যাবেন, কি কি দেখবেন, যাওয়ার উপায়, হাউস বোট ও নৌকা ভাড়া সহ শেষে থাকছে জনপ্রতি টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসতে কত খরচ হয় তার হিসাব। টাঙ্গুয়ার হাওর কখন যাবেন? বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস হাওর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। হাওর ভ্রমণে কি কি দেখবেন? টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুধুমাত্র হাওর দেখা নয়, সাথে আরও কিছু স্পট সাধারণত সবাই ঘুরে দেখে। টাঙ্গুয়া ভ্রমণ প্যাকেজের সাথে ছোট ছোট swamp forest, watch tower, Shahid Zia lake, Shimul Bagan, Barik Tila, Jadukata নদী, লাউড়ের গড় সহ আরও বেশ কিছু স্পট ঘুরে দেখা যায়। টাঙ্গুয়ার হাওর যাওয়ার উপায়: দেশের প্রায় সব জেলা থেকে সুনামগঞ্জে বাসে আসা যায়। সুনামগঞ্জ হয়ে টাঙ্গুয়ার হাওর যেতে চাইলে আপনাকে প্রথমেই সুনামগঞ্জ জেলা শহরে আসতে হবে। ঢাকা থেকে সুনামগঞ্জ প্রতিদিন ঢাকার সায়েদাবাদ বাস স্ট্যান্ড থেকে মামুন ও শ্যামলী পরিবহনের বাস সরাসরি সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং মহাখালী থেকে ছেড়ে যায় এনা পরিবহনের বাস, যার ভাড়া এসি বাসের টিকিট ১০৫০ টাকা থেকে শুরু। এসব এসি নন এসি বাসে জনপ্রতি টিকিট কাটতে ৭৩০ থেকে ১০৫০ টাকা লাগে আর সুনামগঞ্জ পৌঁছাতে প্রায় ৬ ঘন্টা সময় লাগে। সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়া। সুনামগঞ্জ থেকে লেগুনা, সিএনজি, বাইক করে তাহিরপুরে সহজেই পৌঁছানো যায়। তাহিরপুরে নৌকা ঘাট থেকে আপনার সামর্থ্য অনুযায়ী নৌকা ভাড়া করে বেরিয়ে আসুন টাঙ্গুয়ার হাওর থেকে। হাউস বোট ও নৌকা ভাড়া।
বর্তমানে নানা মানের হাউস বোট, সেমি হাউস boat কিংবা গতানুগতিক নৌকা পাওয়া যায় টাঙ্গুয়ার ঘুরে দেখার জন্য এবং প্রয়োজনে রাতে থাকার ব্যবস্থাও থাকে সেখানে। প্যাকেজ অনুযায়ী বিভিন্ন মানের হাউস বোটের ভাড়া এক এক রকম। সাধারণত এক রাত থাকা, সব বেলার খাবার ও টাঙ্গুয়ার হাওর সহ আশেপাশের সকল স্পট ঘুরে দেখার প্যাকেজে প্রিমিয়াম বোটগুলোর ক্ষেত্রে জনপ্রতি ৬,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। মোটামুটি মানের সেমি হাউস বোটগুলোর প্যাকেজ ৪,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। Tanguar Haor tour plan ২ দিন ১ রাত। প্রথম দিন ঢাকা থেকে সুনামগঞ্জ বাসে ৬ থেকে ৭ ঘন্টা লাগবে। সুনামগঞ্জ শহরে ব্রেকফাস্ট, ঘাট থেকে নৌকা, হাওরে ভ্রমণ প্লাস রাত কাটানো, সারাদিন হাওর ভ্রমণ। সেখানে আপনি দেখবেন নীলাদ্রি, যাদুকাটা নদী, বারিক টিলা, শিমুল বাগান ইত্যাদি। নৌকায় রাত কাটানো প্লাস ডিনার। দ্বিতীয় দিন সকালে সূর্যোদয় দেখা, নাস্তা শেষে আরও কিছু স্পট ঘোরা, দুপুরে লাঞ্চ, বিকেলে সুনামগঞ্জ থেকে ঢাকা রওনা। খরচের হিসাব: জনপ্রতি যাতায়াত ঢাকা থেকে সুনামগঞ্জ নর্মাল বাস ৬০০ থেকে ৭০০ টাকা ওয়ান ওয়ে, রিটার্ন টিকিট ১২০০ থেকে ১৪০০ টাকা নন এসি, স্লিপার কোচ ১০০০ থেকে ১২০০ টাকা ওয়ান ওয়ে, রিটার্ন টিকিট ২০০০ থেকে ২৪০০ টাকা। নৌকা ভাড়া ২ দিন ১ রাত। ছোট নৌকা ৬ থেকে ৮ জন ৮,০০০ থেকে ১০,০০০, মাঝারি নৌকা ১০ থেকে ১৫ জন ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা। ধরুন ১০ জন গেলে প্রতিজন ১২০০ থেকে ১৫০০ টাকা খরচ হবে। খাবার নৌকায় বুকিং সহ প্রতি মিল ১৫০ থেকে ২০০ টাকা, ২ দিনে ৫ বেলা ৮০০ থেকে ১০০০ টাকা। অন্যান্য খরচ বলতে যেমন স্ন্যাক্স, টিকিট, রিজার্ভ, সিএনজি এসব বাদে আরও ৫০০ টাকা খরচ হবে। মোট আনুমানিক খরচ প্রতিজন বাজেট ট্রিপে গেলে ৩,৫০০ থেকে ৪,৫০০ টাকা। একটু কমফোর্টেবল ৫,০০০ থেকে ৬,০০০ টাকা খরচ হবে।